বৌমারা সংসার চালাবে এবং আমি আমার বাকি জীবনটা আরামে কাটাবো, নিশ্চিন্তে ঘুমিয়ে বেরিয়ে। বাজ পড়ে ঘুম ভাঙার আগে ঘুম ভেঙে বাজ পড়া দেখা অনেক ভালো, সাবধান হওয়া যায়। সদানন্দর আত্মহত্যা আমার চোখ খুলে দিয়ে গেছে। তাই এবার থেকে সোম মঙ্গল বাজার করবে যতীন, বুধ বৃহস্পতি বিপিন, আর শুক্র শনি নবীন। আর রবিবারটা যদি ইচ্ছে হয়, ইয়েস, যদি ইচ্ছে হয় আমি বাজার করব।